এই যে আমাদের জগৎজননী কৃষ্ণকালী মা এসেছেন আমার বাড়িতে, দেখতে পাচ্ছ এতগুলো মানুষ বয়েও আনতে পারছে না, এত কষ্ট করে মা কিছুতেই আসতে চান না। রাস্তার মধ্যে যখন আমি বরণ করলাম, তারপরে গিয়ে মা শান্তি পেল, তবে গিয়ে ভক্তরা মাকে আনতে পারছে। যতক্ষণ না আমি গিয়ে রাস্তায় বরণ না করলাম, যতক্ষণ না আমি মাকে একটুখানি ছুঁলাম, ততক্ষণ মা শান্তি নেই। মা তো বলেই দিয়েছেন আগে আমি মাকে রাস্তায় গিয়ে বরণ করব। সন্ধেবেলা রাত হয়ে গেছে, তাই আমি ভিডিওটা দেখাতে পারলাম না। গাড়ি থেকে যখন মাকে নামানো হয়, কত সুন্দর ফুল টুল দিয়ে ঢাক ঢোল বাজিয়ে ব্যান্ড বাজনাও করেছিলাম। রাত্রিবেলা হয়ে গেছে মা আসতে। সেই ছবি যদি কেউ তুলে থাকে নিশ্চয়ই আমি ছাড়বো। মাকে কত সুন্দর সাজিয়ে গুজিয়ে হাতি গাড়ি করে খুব সুন্দর সাজিয়ে ঢাক ঢোল বাজিয়ে ফুলে ভর্তি করে গাড়িতে মাকে আনা হয়েছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।